Assalamu alaikum everyone, hope you are doing well. This is me Tahmina. Welcome to my basic class. আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন একদম শুরু থেকে কিভাবে ইংরেজি শেখা যায়, অর্থাৎ জিরো থেকে কিভাবে আমরা ইংরেজি শিখব। তো আজকের ক্লাসে আমরা সেই জিরো থেকে কিভাবে ইংরেজি শিখতে পারি সেই বিষয় নিয়ে কিছু টিপস অ্যান্ড টেকনিক বলে দিব, যেভাবে আপনারা অর্থাৎ যে টিপসগুলো ফলো করে খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন এবং ইংরেজি শিখতে পারবেন। So without any further ado, let's get into the video. First of all, আমরা পাঁচটি মাত্র ওয়ার্ড দিয়ে কিভাবে অনেকগুলো সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো শিখব। আমাদের পাঁচটি ওয়ার্ড তাহলে কি কি? Number 1, read. Read মানে হচ্ছে পড়ি। নাম্বার 2, রাইট। রাইট মানে হচ্ছে লিখি। নাম্বার 3, ইট। ইট মানে খাই। নাম্বার 4, প্লে। প্লে মানে হচ্ছে খেলা করি। নাম্বার 5, লার্ন। লার্ন মানে হচ্ছে শিখি। তাহলে এই পাঁচটি ওয়ার্ড দ্বারা কিভাবে হিউজ পরিমাণ সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো আমরা শিখব। ফার্স্ট অফ অল মনে রাখতে হবে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কোনো কিছু করাকে বোঝায়, অর্থাৎ করি। আমরা যদি কোনো কিছু করি এইটার ক্ষেত্রে বসে হচ্ছে প্রেজেন্ট টেন্স। আমরা যদি একটা সাবজেক্ট কল্পনা করি I, I মানে কি? আমি। তাহলে যখন এই ওয়ার্ডগুলোর সাথে আমরা আই ব্যবহার করব তাহলে সেন্টেন্সটা কেমন হবে? I read, আমি পড়ি। I write, আমি লিখি। I eat, আমি খাই। I play, আমি খেলা করি। I learn, আমি শিখি। তাহলে কি আমরা চট করে প্রেজেন্ট টেন্সটা শিখে ফেললাম। এখন আসি পাস্ট টেন্সের ক্ষেত্রে। যখন আমরা পাস্ট অতীতকালের কোনো কিছু ব্যবহার করব তখন আমরা এখানে যেমন পড়ি, লিখি, খাই, খেলা করি এগুলো প্রেজেন্ট টেন্সকে ইন্ডিকেট করে, তেমনি করেছিলাম অর্থাৎ গত হয়েছে, করেছিলাম বোঝাতে আমরা অতীতকালে পাস্ট টেন্স ইউজ করব। ফার্স্টে রিডের পাস্ট ফর্ম হচ্ছে রিড, এটা সেম রিড। ওকে, তাহলে কি বলবো? I read. Next one হচ্ছে রাইট। রাইটের পাস্ট ফর্ম কি? Wrote. Wrote. Okay, I wrote, আমি লিখেছিলাম। নেক্সট হচ্ছে ইট। ইট মানে হচ্ছে খাওয়া বা খাই। এই ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট। কি? এট। I ate, আমি খেয়েছিলাম। নেক্সট কি? নেক্সট হচ্ছে প্লে। প্লে মানে খেলা করি। আমি যদি বলি আমি খেলা করেছিলাম, I played. I played.
প্লে এর পাস্ট ফর্ম হচ্ছে প্লেড। ওকে, নেক্সট হচ্ছে লার্ন। লার্ন মানে হচ্ছে শেখা। I learn, এটা তো প্রেজেন্ট টেন্স। I learned, এটা হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে, অর্থাৎ পাস্ট ফর্ম। ওকে, লার্ন মানে হচ্ছে কি? শিখেছিলাম। লার্ন এর পাস্ট ফর্ম হচ্ছে লার্নড। ওকে, তাহলে আমরা চট করে কতগুলো সেন্টেন্স তৈরি করে ফেললাম? 10টি সেন্টেন্স তৈরি করে ফেললাম। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে 5টি এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে আরও 5টি আমরা সেন্টেন্স তৈরি করে ফেলেছি। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে কোনো কাজ বর্তমানে শেষ হয়েছে, মাত্র এই মাত্র শেষ হয়েছে, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে have or has plus verb 3। Have or has plus verb 3। আমরা ভার্ব 1 শিখলাম, ভার্ব 2 শিখলাম, এখন আমরা শিখব হচ্ছে ভার্ব 3। ওকে, তো এখন আমরা যে 5টা ওয়ার্ড শিখেছিলাম সেগুলো কি কি? Read, write, eat, play and learn. এগুলোর পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্ব 3 ফর্ম কি? রিড, এইটা সেম রিড। রাইট, এটা কি হবে? Written. Eat, eaten. Play, played. Learn, learned. Okay, তাহলে সেন্টেন্স মেক করা যাক। ফার্স্টে I have read, I have read, তাহলে কি? আমি পড়েছি। I have read, আমি পড়েছি। Write, I have written, I have written, তাহলে কি? আমি লিখেছি। I eat, এটার যদি বলা হয় কি? Eaten, I have eaten, I have eaten, আমি খেয়েছি। Play, I have played, I have played, আমি খেলা করেছি। I have played. Next হচ্ছে লার্ন। লার্ন মানে হচ্ছে শেখা। এইটার হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভার্ব 3 ফর্ম হচ্ছে লার্নড। লার্নড, তাহলে কি বলবো? I have learned, আমি শিখেছি। তো এখন আমরা শিখব can, could, shall, should, will, would এগুলো দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করা যায়। ফার্স্ট ওয়ান, আমি যদি বলি will, will মানে করব, উইল করব, আমি করব, I will. আমি যদি বলি আমি ইংরেজি শিখব, I will learn English. আমি খেলব, I will play cricket. আমি ভাত খাবো, I will eat rice.
এভাবে আমরা কি সেন্টেন্স মেক করতে পারি। সো এখন কি শিখলাম? এগুলো উইল দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স গঠন করতে পারি সেগুলো শিখলাম। তো এখন আমরা শিখব ক্যান দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করা যায়। ক্যান অর্থ কি? ক্যান অর্থ হচ্ছে পারি, আমি পারি, I can. আমি যদি বলি আমি বই পড়তে পারি, I can read books. আমি চিঠি লিখতে পারি, I can write letters. আমি পড়তে পারি, I can read. আমি শিখতে পারি, I can learn. আমি ভাত খেতে পারি, I can eat. তো এইভাবে আমরা ক্যান দিয়ে সেন্টেন্স মেক করতে পারি। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে শুড। কোনো কিছু করা উচিত অর্থে আমরা should use করি। I should, আমার কি উচিত, I should আমার উচিত। আমি যদি বলি আমার চিঠি লেখা উচিত, I should write letters. আমার পড়া উচিত, I should read. আমার শেখা উচিত, I should learn. আমার খাওয়া উচিত, I should eat. তো এইভাবে আমরা শুড দিয়েও সেন্টেন্স গঠন করতে পারি। সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। Thank you for watching my video.